হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আমাদের আজকের ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট। সবার প্রথম জানিয়ে দিচ্ছি তার আইডি নাম্বার। তার আইডি নাম্বারটি হচ্ছে one zero one five seven four. তার নাম মরিয়ম আক্তার, বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্সে পড়ালেখা করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।